যে কোনো গণঅভ্যুত্থানের পেছনেই দুঃখ থাকে। গণঅভ্যুত্থান করতে মানুষ বাধ্য হয়। গণঅভ্যুত্থানের প্রক্রিয়াটাও দুঃখজনক, কারণ অনেক রক্ত ঝরে, অনেক প্রাণহানি হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। তাই গণঅভ্যুত্থানের ফল মানুষের কাঙ্ক্ষিত হলেও প্রক্রিয়াটি দুঃখজনক, সেটা অবিসম্ভাবী হলেও দুঃখজনক। একটি জাতি তাই গণতন্ত্রের জন্য সংগ্রাম করলে, গণঅভ্যুত্থান হলে জাতি গণঅভ্যুত্থানের ফলে তার আশা আকাঙ্ক্ষা অর্জিত হবে এবং মানুষের পাশে গণপ্রতিনিধি দাঁড়াবে, মানুষের কথা বলবে, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। এটাই তো আশা। কিন্তু গণ অভ্যুত্থানের উদ্দেশ্য যদি হয়ে থাকে মানুষের আশার প্রতিফলন, তাহলে গণঅভ্যুত্থানের পরে জনপ্রতিনিধি যদি আসলে জনপ্রতিনিধি না হয়, তাহলে সেটাকে আরো বড় দুঃখজনক নয়। তাই যদি গণঅভ্যুত্থানের পরে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ না আসে, তাহলে মানুষের দুঃখ কষ্ট দীর্ঘায়িত হয়। ডক্টর ইউনূসকে বসানো হয়েছিল মূলত গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, আর কিছু না, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য কি দরকার? নির্বাচন দরকার। কিন্তু গণতন্ত্র জন্য যে সংগ্রাম, যে গণঅভ্যুত্থান, সেটা এও প্রমাণ করে যে কিছু সংস্কার কাজ প্রয়োজন, যাতে করে গণতন্ত্র হরণ আবার না হয়ে যায়। কিন্তু সেই সিদ্ধান্ত নেবে কে? জনগণের মেজরিটি ইলেক্টেড গভর্নমেন্ট, অন্য কেউ না, অন্য কেউ না। কারণ গণভোটে, জনগণের নির্বাচনে যদি কোনো সরকার না আসে, তাহলে কিভাবে বুঝবেন যে সেই সরকার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাচ্ছে? যতই মিষ্টি কথা বলুক, যতই বড় বড় কথা বলুক, যতই নিজেকে কোয়ালিফাইড বলুক না কেন, সেই সরকার যদি জনগণের ম্যান্ডেটের সরকার না হয়, তাহলে সেই সরকার একটি নির্দিষ্ট গোষ্ঠীর সরকারে পরিণত হয়। সেই সরকার জনগণের প্রতিফলন ঘটায় না। তাহলে কি করতে হবে? যে কোনো গণ অভ্যুত্থানের পরেই সাথে সাথে যত দ্রুত সম্ভব নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। কোনো প্রকার সংস্কারের নামে সময় দীর্ঘায়িত করা যাবে না। হ্যাঁ, সংস্কারের প্রয়োজন আছে, কিন্তু সেই সংস্কারের দায়িত্ব কেবলমাত্র নিতে হবে জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে।
তথাকথিত শুভাকাঙ্ক্ষী স্বৈরাচার নয়, তথাকথিত নির্দিষ্ট গোষ্ঠীর দ্বারা প্রতিনিধিত্বকারী সরকার নয়। শেখ হাসিনার বিরুদ্ধে গণঅভ্যুত্থানের পর ইউনূস সরকার ক্ষমতা এসছে, সেখানে কোনো রেফারেন্ডাম ছিল না যে আমরা কয়জন ইউনূসকে চাই। তারপর ইউনূস নিজেই বলেছিলেন যে উনি ছাত্রদের মাধ্যমে এসছেন, কিন্তু Bangladesh তো শুধুমাত্র ছাত্রদের দেশ নয়, ছাত্ররা তো দেশের সবচেয়ে অভিজ্ঞ শক্তি নয়, অভিজ্ঞতা তো বয়সের প্রয়োজন। দেশে তো বয়স্ক মানুষের সংখ্যা জনসংখ্যার কম, যুবকদের সংখ্যা সবচাইতে বেশি। কিন্তু যুবকদের সংখ্যা বেশি হলেও তারা তো অভিজ্ঞ জনগোষ্ঠী নয়। যুবক সমাজ হচ্ছে যুদ্ধে যাবার তাদের শ্রেষ্ঠ সময়, যারা যুদ্ধ করেছে স্বাভাবিক। কিন্তু সৈনিক যুদ্ধ করলেই সৈনিক তো সেনাপতির চাইতে অভিজ্ঞ হয়ে যায় না, অভিজ্ঞদের চাইতে অভিজ্ঞ হয়ে যায় না। বয়স তো একটা বিষয়। তাই জনগণের ভোট হতে হবে, তারপরেও জনগণের ভোট হতে হবে, ভোটের জন্য ক্যাম্পেইন হতে হবে, সাধারণ জ্ঞানীগুণীরা কথা বলবে যে কাকে দায়িত্ব দিতে হবে সরকার গঠনের, কোন দলকে, কোন প্রতিনিধিদেরকে। জনগণ যাকেই নির্বাচনের প্রক্রিয়ায়, নির্বাচনের ক্যাম্পেইনের মাধ্যমে সকল পক্ষের কথা শুনে, জ্ঞানীগুণীদের কথা শুনে, মিডিয়াকে স্বাধীন করে দিয়ে সিদ্ধান্ত নেবে, সেই সরকারের দায়িত্ব হবে জনগণের নির্বাচিত প্রতিনিধি হিসেবে সকল সংস্কারে হাত দেয়া, এবং সেই সরকারকে সহায়তা করবে শক্তিশালী বিরোধী দল। তাই ইউনূস সরকারের কোনো অধিকার নেই কোনো প্রকার সংস্কার করার। সে যা যে কাজটি করবে, যে নির্বাচনের, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা, সেটা কি? বাক স্বাধীনতা দেয়া, মত প্রকাশের অধিকার দেয়া, জনগণের প্রতিনিধি নির্বাচন করার সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করা, শান্তি আনা, নিরাপত্তা আনা। এখন উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি বাক স্বাধীনতা হরণ করা হয়, হ্যারাসমেন্ট গোষ্ঠী তৈরি হয় নির্বাচনের বিরুদ্ধে, এবং সেখানে যদি বাক স্বাধীনতা হত্যার পাশাপাশি নির্বাচনকে পিছিয়ে দেওয়া হয় সংস্কারের নামে, যাদের সংস্কার অধিকার নেই, তাহলে ধরে নিতে হবে মতলব খারাপ। গণঅভ্যুত্থানের পরে চেপে বসেছে নির্দিষ্ট গোষ্ঠীর শক্তি।
যারা হয়তোবা বিদেশি কোনো শক্তির উদ্দেশ্য চরিতার্থ করছে। ডক্টর ইউনূসের কোনো অধিকার নেই কোনো প্রকার সংস্কার করার, জিরো, একটি সংস্কারের অধিকার নেই। He doesn't speak for me, he doesn't speak for you, he speaks only for some of the students who are young and who are not wise or experienced.